দর্শক, আমি আজকে এসেছি আমাদের গ্রাম উন্নয়ন কর্ম গাক কর্তৃক বাস্তবায়নাধীন একটা প্রজেক্ট, যে নিরাপদ মাংস দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন প্রকল্প। উপরে আরেকজন আজান ফুডস, এখানে লেখা আছে আজান ফুডস। এনারা মার্কেটে নতুন নতুন সুন্দর প্রিমিয়াম জাতীয় প্রোডাক্ট মার্কেটে মার্কেটিং করতেছে। তার মধ্যে একটা আছে ঘি, এখানে সুন্দর উন্নত মানের ঘি দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম মানের একটা কৌটার মধ্যে একটা একটা এই যে ট্রেনের কৌটার মধ্যে এরা বাজারজাত করে। এই ঘির পাশাপাশি এটা যেমন মানে ভালো এবং দামে সাশ্রয়ী, এটা লোকালি ওনার নিজস্ব যে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে এটা উৎপাদন করার পর সারা দেশে অনলাইন ভিত্তিক এরা ডেলিভারি করছে। তো তারা দুজনে হাজব্যান্ড এবং ওয়াইফ, আমার একটা ভালো কোম্পানিটার বা এই আজান ফুডসের যে উদ্যোক্তারা দুইজনে স্বামী স্ত্রী এই কাজটা করতেছে। আমরা গ্রাম উন্নয়ন কর্ম গাক ওনাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের টেকনিক্যাল কারিগরি বা আর্থিক কোনো সহযোগিতা লাগলে তাদেরকে আমরা পাশে আছি। আমরা তাদের উন্নয়ন মানে দ্রুত উন্নতি কামনা করতেছি। পাশাপাশি এনারা আরও একটা ভালো প্রোডাক্ট মার্কেটিং করছে, মধু, বিভিন্ন ফুলের মধু, সরিষা ফুলের মধু, যে বাজার যেমন লিচু ফুলের মধু, এই মধুগুলো ভালো মানের এবং মানসম্পন্ন, গুণগত মান অক্ষুণ্ণ রেখে তারা মার্কেটিং করতেছে। আপনারা আজান ফুডসের প্রোডাক্ট ইউজ করবেন। আমরা শুরু করছি। ধন্যবাদ। আমি এই মুহূর্তে এসেছি আজান ফুডসের যে অনলাইনের যে সার্ভিস সেন্টারটা আছে, এখান থেকে যে বিভিন্ন অনলাইন ভিত্তিক অর্ডার নেওয়া হয় এবং এখান থেকে সকল ডকুমেন্টারি মেনটেন করে এখান থেকে সার্ভিস করে দেওয়া হয়। দেখা যাচ্ছে যে এখানে বিভিন্ন ধরনের আমাদের কয়েকজন কাস্টমার সার্ভিসের যে যারা জড়িত তারা এখানে জড়িত আছে, অনলাইনে অর্ডার নিচ্ছেন এবং এখান থেকে সারা বাংলাদেশে যে এদের প্রপার শিডিউল মেনটেন করে আমাদের সারা বাংলাদেশে এই পণ্যগুলো, বিশেষ করে ঘি, মধু এবং খুব দ্রুত আমাদের বাটার আমাদের এখানে যুক্ত হয়ে যাচ্ছে, হতে যাচ্ছে, সেটাও সারা দেশের জনগণ আশা করি আমাদের এই আজান ফুডের মাধ্যমে আমাদের এই কোয়ালিটি সম্পন্ন গুণগত সম্পন্ন প্রোডাক্টটা জনগণের হাতের কাছে পৌঁছে যাবে খুব শীঘ্রই। আপনার পাশে থাকবেন, আমরা আছি। পাশাপাশি আপনারা দোয়া করবেন যেন আমাদের এই বিজনেসটার মান যেন ঠিক থাকে, পাশাপাশি আমাদের কাস্টমারকে যেন আমরা ভালো মানের প্রোডাক্টটা দিতে পারি এবং আমাদের বিজনেস বিজনেস যেন সফলভাবে এগিয়ে যায়। ধন্যবাদ সবাইকে।